দে আল্লাহকে নাম। নিশ্চয়ই এর ভেতরে নিশ্চয়ই কোনো ঘোটালা আছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটু সন্ধ্যাবেলা করে ভিডিওটা করছি কেন, টিয়ার জন্য একটা সারপ্রাইজ আছে। যে কী সারপ্রাইজ, সে অনেক দিন ধরে টিয়া সবার হাতে ফোন দেখে, আইফোন দেখে ওরও খুব ইচ্ছা ছিল ফোন নেওয়ার। তো আমি ওর জন্য একটা ফোন এনেছি, আইফোন কিনে এনেছি, কিন্তু নতুন না, সেকেন্ড হ্যান্ড। এই যে দেখো, সেকেন্ড হ্যান্ড কিনে এনেছি আইফোন 13 মিনি। তো ওকে দেখাবো এখন, দেখি ওকে দেবো ফোনটা, কত খুশি হয় দেখি। আর হ্যাঁ, তো ওরও ইচ্ছা ছিল অনেকদিন ধরে যে ফোনটা একটা আইফোন কিনে দেওয়ার, আইফোন কিনে দেওয়ার, তো পারছিলাম না, সামর্থ্য হয়নি। এখন কিছু জোগাড় ফোগাড় করে আমি ওকে ফোনটা কিনে দিচ্ছি। চলো দেখি কতটা খুশি হয়, আশা করছি খুশিই হবে, কেন আইফোন বলে কথা। চলো দেখাই। কি গো টিয়া, কা করতি হো? কি করছো?
কোথায় ছিলে গো তুমি? পুজোটা দিয়ে এসে খেয়ে দিয়ে উঠাট করে বেরিয়ে গেলে।
ছিলাম এক জায়গায়। কে এরম ভাবে কে ফোন দেখে?
কোথায়? পাগল তো। কোথায় গেছিলে?
গেছিলাম এক জায়গায়।
কোথায়? এক জায়গাটা কোথায়?
চাপা করেছো না আজকেও চার্জ উঠবে না?
করবো সবে 6টা, ও 6টা না 7টা বাজতে যায়।
7টা বাজে, এই যে 7টা।
হ্যাঁ করবো। কোথায় ছিলে আগে সেটা বলো।
ছিলাম একটুখানি এইদিকে ওইদিকে।
দুপুরটা বেলা মানুষ ঘুমায়, তুমি ঘুরতে চলে গেছো।
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আছে।
সেটা তো রোজই বলো, এই গিফট আছে, সেই গিফট আছে, ওই গিফট আছে।
আমি গিফট দিই না, আমি যা গিফট দিই অন্য কেউ দেয় না। হ্যাঁ ঠিক আছে, চোখটা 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 বন্ধ করো, চোখটা বন্ধ করো।
ফালতু কথা বলে। এই এদিকে আয়। না তারপরে দেখবো গু, তাহলে চোখটা বন্ধ করে গু দিয়ে দিলে তখন কি হবে?
হ্যাঁ বন্ধ করো না। না না, গু দেবো না, ভালো জিনিসই দেবো।
না আমি দরকার নেই, আমার লাগবে না।
এমন জিনিস দেবো যেটা তোমার একদম শখের জিনিস।
চোখ বন্ধ করো।
বাবা বাপের ছেলে।
না, গিফট আছে হাতে, গিফট।
হ্যাঁ আর কি মাছ,
আর হ্যাঁ গিফট আছে বলছি, চোখটা বন্ধ করো।
মিথ্যে কথা।
বলছি গিফট আছে, চোখটা বন্ধ করো।
চোখটা বন্ধ করো।
চোখটা বন্ধ করে হাতটা বাড়াও।
না তারপর তো বাপ বেটা এনে গু দিয়ে দিবি নাকি?
না না,
না বাবাই সর, বাবাই সর, বাবাই সরো, তুমি বসো, তুমি বসো।
কি?
চোখটা বন্ধ করে হাতটা খোলো, হাতটা খোলো।
না
না হলে তাহলে আবার দিয়ে আসবো যা গিফট এনেছি।
হ্যাট, না না তুমি মিথ্যে কথা বলছো।
আবার ইয়ার্কি মারছি না, চোখটা তাড়াতাড়ি ইয়ে করো, বন্ধ করো।
তাহলে চোখ বন্ধ করো।
কি আছে রে বাবাই?
গিফট।
চোখটা বন্ধ করো তাড়াতাড়ি।
সরা তো বাপের ঘামের গেঞ্জি।
আরে সরা করো তাড়াতাড়ি, হাতটা পাতো।
দাও আমি হাত পাত।
দু হাত, এক হাতে, এক হাতে না, দু হাতে ভিক্ষা করতে হয়, সরি, দু হাতটা চাও, দু হাতটা এ করো।
না না কি আছে বলো আগে, কি আছে আগে বলো।
হ্যাঁ বলবো তো আগে, না দেখে চোখটা বন্ধ করে হাতটা পাতো, দু হাত পাতো। বাবাই সর, বাবাই সর।
বাবাই তুই হাতটা পাততে চোখটা বন্ধ করে।
না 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 বাবাই তুই বস, তুই বস ওখানে বস, বস চুপ করে বস। তুমি চোখটা বন্ধ করে দু হাত পাতো।
পাতবে তো, চোখটা বন্ধ করবে তো, চোখটা বন্ধ করো,
আমি দেখে এসেছি নাকি তোমার দিয়ে?
না, চোখ বন্ধ করো
খুলবে না, খুললে কিন্তু চিটিং হয়ে যাবে। ইয়ার কি না, ভালো মতো চিটিং করবে না, চিটিং করবে না কিন্তু।
দে আল্লাহকে নাম। নিশ্চয়ই এর ভেতরে নিশ্চয়ই কোনো ঘোটালা আছে।
না, ঘোটালা না,
আমি দেখবো,
ঘোটালা না।
হ্যাঁ,
দেখ মাকে দে, মাকে দে,
দাঁড়াও দাঁড়াও,
দেখি
তুই দাঁড়া, তুই পারবি না, দাঁড়া দাঁড়া, দে দাঁড়া, মাকে দে।
আর খুলছি আমি।
দেখ
এমা, এটা রাখো।
এটা মনে হয় খারাপ ফোন তুলে এনেছো না আমার সাথে প্র্যাঙ্ক করবে বলে।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? খারাপ ফোন কেন হবে? ফোনে দেখে মনে হচ্ছে না কত সুন্দর ফোন।
এটা কি ফোন?
হ্যাঁ,
মানে আইফোনের কি এটা?
আইফোন 13 মিনি। কি পছন্দ?
না, আইফোন ফোন কি?
কত নিয়েছে ফোনটা?
নিক না, সে তোমার কি, তোমার কি সেটা?
হ্যাঁ
হ্যাঁ,
কি বাবা পছন্দ?
বাবা, টাকাগুলো কি এইভাবে খরচা করছো?
এটা কটা বাজে?
পছন্দ?
এই ফোনটা সুন্দর।
দেখি কার থেকে নিয়েছে এটা?
হ্যাঁ নিয়েছি, নতুন তো দিতে পারলাম
কার থেকে?
আমাকে দাও।
না, এটা সেকেন্ড হ্যান্ড ফোন, নতুন নিয়েছি কারোর থেকেই হোক।
হ্যাঁ কার থেকে নিয়েছো? ওই জন্য পুজোটা দিয়ে নে বললে তাড়াতাড়ি খেতে দাও,
হুম,
এই রাখে
খেয়ে দিয়ে অমনি পগার পার। কোথায় গেছিলে এটা আনতে?
হ্যাঁ হাওড়া।
কোথায় গেছিলে? বলে যেতে পারতে আমাকে।
আঁকি দেবো।
বলে গেলে তো সারপ্রাইজ থাকলোই না কিছু, বলে গেলে তো হাজার কৈফত চাইতে।
আমার এটা আঁকি দেবো।
এটা পছন্দ?
ঘরে তিন তিনটে ফোন, এটার তো কোনো প্রয়োজন ছিল না।
এটা পছন্দ কি? হ্যাঁ আইফোন নেবো, আইফোন নেবো, আইফোন নেবো।
হ্যাঁ পছন্দ না, কিন্তু ফোনটা অনেক ছোট তো।
আইফোন মিনি ছোটোই হয়, মিনি ছোটোই হয়।
তাহলে এত ছোট? দেখি দে একবার, দে দেখি দেখি। বাবা তোমার ছেলেই তো পছন্দ।
বাবা,
অনেক ছোট।
আমি
কত নিচে ফোনটা?
হুম,
কত নিচে?
আমাকে দাও, আমাকে
কত নিচে?
23,000 টাকা,
দাও,
হ্যাঁ এ নিশ্চয়ই কোনো গড়বড় আছে ফোনে।
23,000 টাকা। না না,
অত কমে কখনোই আইফোন, আমি দেখি 70-80 হাজার টাকা দামের আইফোন।
তো সেকেন্ড হ্যান্ড তো এটা।
কানে ধরলে তো দেখাই যাবে।
হ্যাঁ দেখা যাবে, আইফোন এরকমই হয়।
হ্যাঁ দিয়ে ক্যামেরা দেখি
বাপের জন্য ঘাটে কিছু বলি না, আমি বললাম এসে দেখো না, যা জিনিস দেওয়ার জন্য না।
এরকম এই জিনিস দাও তাহলে। ক্যামেরা এরকম ঘোলা ঘোলা কেন?
ঘোলা ঘোলা, হ্যাঁ
হ্যাঁ না রে না,
ঘোলা, কই দেখি দাও। আমিও তো এখনও ঠিকঠাক দেখিনি, ওখানে দেখেছি ঘোলা ক্যামেরা।
ক্যামেরা ঘোলা না।
হ্যাঁ
ও আমাকে দাও।
ঘোলা ক্যামেরা।
আমা
হ্যাঁ বাবা, ওরই পছন্দ, দেখো কত।
আমাকে দাও না।
কি যে পয়সা,
তুই কি করবি ফোনটা নিয়ে? ফোনটা ফেলবি না কিন্তু।
এটা না,
কি করো না পয়সাগুলিটা নিয়ে।
পছন্দ তো ফোনটা? না, এবার আইফোন নিয়ে ঘুরবে।
পছন্দ তো ভাল লাগছে ফোনটা।
এটা কোথায় গেল?
দা আমাকে দে, আমাকে দে দেখি। হ্যাঁ ঠিক আছে, এখন নয় সেকেন্ড হ্যান্ড দিলে আস্তে 2-4 বছর পর
হ্যাঁ,
ই মা।
হয়তো নতুন নিতে পারবো।
2-4 বছর পর আমি বাঁচবো না তো, মরার আগে যদি দিয়ে গেলাম।
উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা মুখের মধ্যে, শুধু উল্টো পাল্টা কথা।